আসসালামু আলাইকুম, 10 মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আজ আমরা 47 নম্বর পর্ব শুরু করব ইনশাআল্লাহ। আমার সাথে সাথে পড়ুন। আ হা দুন, আহাদুন। প্রথমবার শুধুমাত্র শুনে যাবেন, আর যখন একসাথে আহাদুন উচ্চারণ করব তখন আমার সাথে বলবেন। আ হা দুন, আহাদুন। স মা দুন, সামাদুন। আ মি লা, আমিলা। ফা ত র, ফাতর। যা হা বিন, যাহাবিন। কু তু বুন, কুতুবুন। সু রু রুন, সুরুরুন। ওয়া জা দা, ওয়াজাদা। মু নি আ, মুনিআ। লু বা দান, লুবাদান। তুয়ান, দুহান। সু হু ফান, সুহুফান। সু হু বান, সুহুবান। কু ফু ওয়ান, কুফুয়ান। সু আ বিন, সুআবিন। যু কি র, যুকির। নু ফি খ, নুফিখ। ক সা মুন, কসামুন। কসামুন, কফ উচ্চারণ করতে হবে। কসামুন। হাতাবুন, হা ত বুন, হাতাবুন। কা জি বান, কাজিবান। কু রি আ, কুরি আ। এখানে কিন্তু হামজা উচ্চারণ হবে, এই ইয়াটা বাদ যাবে। কুরি আ। হা সা নিন, হাসানিন। আ হা দিন, আহাদিন। আ মা র, আমারা। জা মা আ, জামা। খু লি ক, খুলিক। সু রু রুন, সুরুরুন। সা না তুন, সানাতুন। তা বি আ, তাবিআ।
আবার শুরুতে চলে যাচ্ছি। আহাদুন, সামাদুন, আমিলা, ফাতারা, যাহাবিন, কুতুবুন, সুরুরুন, ওয়াজাদা, মুনিআ, মুনিআ, লুবাদান, তুয়ান, দুহান, সুহুফান, শুহুবান, কুফুয়ান, শুআবিন, যুকিরা, নুফিখা, কাসামুন, হাতাবুন, কাযিবান, কুরিআ, হাসানিন, আহাদিন, আমারা, জামাআ, খুলিকা, রুসুলুন, সানাতুন, তাবিআ। সাদাকাল্লাহুল আযীম। আজকে পর্যন্তই। আর এক পর্ব ভালোভাবে না পারা পর্যন্ত কখনোই অন্য পর্বে যাবেন না। যদি একদিনে 4-5টা পড়ে ফেলান কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। তাই একটাকে বারে বারে শুনে ওটা ভালোভাবে আয়ত্ত করে নিজে নিজে চেষ্টা করুন। যখন দেখবেন পারতেছেন ভালোভাবে তখন অন্য পর্বে যান। ইনশাআল্লাহ এভাবে শেষ করলে আশা করি কোরআন শরীফ পড়তে পারবেন। আল্লাহ আমাদের সবাইকে সহি শুদ্ধভাবে কোরআন পড়া তৌফিক দান করুক, আমিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটি শেয়ার করে কিয়ামত পর্যন্ত অশেষ নেকি হাসিল করুন।
جزاك الله، جزاك الله.